অভিনেতা শামীম হাসান সরকারকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছেই আমার ছিল না, কিন্তু গত দুই দিন ধরে সোশ্যাল মিডিয়াতে যে সমালোচনা হচ্ছে তাতে মনে হয়েছে যে ঘটনাটি একটু বিশ্লেষণ করা দরকার। দেখুন, প্রথম কথা হচ্ছে এক হাতে কখনোই তালি বাজে না, আর একটি প্রবাদ আছে যা রটে তা কিছুটা হলেও কিন্তু ঘটে। তো অভিনেতা শামীম হাসান সরকারের বিরুদ্ধে যে অভিযোগ এনেছেন একজন অভিনেত্রী, প্রিয়াঙ্কা নাম তার, সে একটি সাক্ষাৎকারে বলেছেন যে অভিনেতা শামীম হাসান সরকার তাকে ধর্ষণের হুমকি দিয়েছেন এবং তার সাথে খুবই বাজে ব্যবহার করেছেন এবং গালিগালাজ করছেন। যাও ঘটেছে কিনা একটি শুটিং সেটে ডিরেক্টর সহ সকল কলাকুশলীর সামনে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত মানুষের সামনে এমন একটি ঘটনা ঘটলো কিন্তু কেউ কোনো কথা বলল না কেন? সেখানে কি বা ডিরেক্টর উপস্থিত ছিল না? সেই মেয়েটির অভিযোগ সূত্রে জানা গেল যে সেখানে ডিরেক্টর উপস্থিত ছিল, তাহলে ডিরেক্টর কি করছিল? সাথে সাথে কোনো প্রতিবাদ কেন করলো না বা এর সুরাহা কেন হলো না? সেটি কেন গণমাধ্যমে আসলো? যেহেতু একটি শুটিং সেটের ঘটনা, তাহলে ডিরেক্টর উচিত ছিল সেখানেই এটি সমাধান করা। তারপরে আরেকটি কথা হচ্ছে, পরবর্তীকালে কিন্তু ডিরেক্টর সহ শামীম হাসান সরকার গণমাধ্যমে এই বিষয়টি নিয়ে কথা বলেন, সেখানে তিনি তার বর্ণনা দেন। পুরো ঘটনার বর্ণনা শুনে মনে হয়েছে যে তার আশেপাশে যে লোকগুলো ছিল সব তার পক্ষেই কথা বলছিল। ব্যাপারটা এমন বোঝানো হয়েছে যে পুরোটাই একটি নাটকীয় ছিল, মানে বলা যায় যে একটি নাটকের মধ্যে একটি নাটক চলছিল। আমি ঘটনা বা পুরোটা সত্য মিথ্যা বিচার বিশ্লেষণে যাব না, কিন্তু আমার কাছে যা মনে হয়েছে, শামীম হাসান যে পুরো ইউনিট নিয়ে সংবাদ সম্মেলন করলেন, তার সাথে কথা বলা এবং সায় দেওয়ার যে ব্যাপারটি ছিল ওই সময়, তাতে মনে হয়েছে সবাইকে শিখিয়ে এখানে এনে দাঁড় করানো হয়েছে, নয়তোবা সবাই ভয়ে কথা বলছে না। আমি জানি না এর পিছনে ঘটনা কি, কিন্তু শামীম হাসানের অতীতের রেকর্ড থেকে জানা যায় এবং অতীতের রেকর্ড থেকে বোঝা যাচ্ছে যে তার ব্যবহারটা খুবই ভালো তাও বলা যাবে না। কারণ কিছুদিন আগেই সে একটি প্রোডাকশন বয়ের সাথে যে কাণ্ডটি ঘটিয়েছে বা গরম চা নিক্ষেপ করেছিল সেই প্রোডাকশন বয়ের উপর, পরবর্তীতে সে বিষয়টি সমাধান হয়েছে, এই বিষয়টি নতুন করে বলবো না, কিন্তু সেই ঘটনা থেকে আমরা কিন্তু একটি জিনিস বুঝতে পারি এবং তার পারিপার্শ্বিক অন্যান্য যে সহশিল্পী আছে তাদের সাথে কথা বলে এবং তার সম্পর্কে জেনে যতটুকু বোঝা যায়, তার ব্যবহারে একটু আহ স্বভাব সুলভ যে একটি ব্যবহার বা সবার সাথে সম্মিলিতভাবে চলা এবং খুব সাবলীল বা সুন্দর ব্যবহার ব্যবহার করা, এই বিষয়গুলো তার ভিতর একটু কম আছে। খুবই রকচটা এবং উগ্র মেজাজের শামীম হাসান সরকার। কিন্তু অভিনয় নিয়ে আমি আজকে কথা বলবো না, সে কোন জাতের অভিনেতা সেটা সবাই জানেন।
যাক, আরেকটি কথা বলতে হয়, সেই অভিযোগের পরে কিন্তু নতুন আরেকটি মেয়ে কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ এনেছে। সিফাত নামের একটি মেয়েও কিন্তু একই অভিযোগ এনেছে, যা আজকে প্রকাশ হয়েছে একটি গণমাধ্যমে। হয়তোবা এমন অনেক মেয়ে আছে যারা চেপে রেখেছেন, অভিযোগ করছেন না এবং মুখ খুলছেন না গণমাধ্যমে। দুইটি মেয়ের অভিযোগের আসলে একই অভিযোগ, সত্যতা কতটুকু তা আমি আসলে বিচার বিশ্লেষণ যদি নাও করি, তারপরে আমি যদি তাদের অভিযোগটা ধরে কথা বলার চেষ্টা করি, দুইটা মেয়ে যেহেতু মুখ খুলেছে এবং কোনো মেয়েই কিন্তু চায় না মিডিয়াতে তার সম্মান হানি হোক, তাই মিথ্যা অপবাদ দেওয়া থেকেও কিন্তু মেয়েরা সবসময় বিরত থাকার একটা চেষ্টা করে তাদের সম্মান বাঁচানোর জন্য। আমার মনে হয়েছে কিছুটা হয়তো বা কিছু ঘটেছে, নয়তোবা দুইটি মেয়ে মিডিয়ার সামনে এভাবে মুখ খুলতো না। আমি আরেকটি কথা বলতে চাই শামীম হাসান সরকারের প্রসঙ্গে। সেদিন সংবাদ সম্মেলনে উনি কিন্তু ওনার যে ঘটনার বর্ণনা দিচ্ছিলেন, সেই বর্ণনার মধ্যে কিন্তু ওনার পুরনো প্রেম, যে পুরনো প্রেমের যে বিষয়টি, সেটি কিন্তু উত্থাপন করেছেন। এখন প্রশ্ন হচ্ছে শামীম হাসান সরকার এবং আশেপাশে যারাই ছিলেন তাদের কাছে বিষয়টি আসলে মনে হচ্ছে কি শাক দিয়ে মাছ ঢাকার মতো। আপনি যে প্রসঙ্গ নিয়ে সংবাদ সম্মেলন করছেন, সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন, সেই প্রসঙ্গের বাইরে যে আপনি পুরনো প্রেম টেনে এনে কি বোঝাতে চাইলেন? এবং এরই সাথে আপনি আরেকজন অভিনেত্রী এবং আরেকজন পরিচালকের কিন্তু সুনাম ক্ষুণ্ণ করলেন। বিষয়টি কিন্তু তা ছিল না। আপনি যে বিষয় নিয়ে কথা বলছিলেন সে বিষয়ে আপনার থাকা উচিত ছিল। আপনি হয়তো বা এটাই চেয়েছিলেন যে আমার বিষয়টি ঢাকা পড়ে যাক, আর নতুন একটি বিষয় আপনি ছেড়ে দিলেন মার্কেটে যে এটি নিয়ে আপাতত আলোচনা চলবে আর আপনার বিষয়টি ঢাকা পড়ে যাবে। বিষয়টি কিন্তু যেরকমটা ভাবছেন সেটা নয়। যাই হোক, এই কাজটিও করা আপনার মোটেও উচিত হয়নি, কারণ আপনি একজন অভিনেত্রী, একজন পরিচালককে জড়িয়ে যে কথাটি বললেন হয়তোবা সেটি সত্য হতেও পারে, কিন্তু এই মুহূর্তে আপনার ঘটনার মধ্যে এই ঘটনাটা বলাটা বাঞ্ছনীয় ছিল না। জানি না আপনি কোন উদ্দেশ্যে বলেছেন। দর্শক, আপনারাই বিচার করবেন আসলে কি হয়েছে বা কি ঘটেছিল, বা শামীম হাসান সরকার কেমন অভিনেতা, কেমন লোক এবং তার কথাগুলো বলাটা কতটুকু যৌক্তিক হয়েছে, পুরো বিষয়টি আপনারা জানেন, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া দেখেছেন, তাই আমি নতুন করে আর কিছু বলবো না। আপনারা কমেন্টে জানাবেন এখানে আসলে অপরাধটা কতটুকু শামীম হাসান সরকারের ছিল বা আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।